ধরো তোমার মাথার পরে মেঘলা আকাশ থাকবে, থাকবে উড়ে যাওয়া ছোট ছোট মেঘদল, বাতাসে উড়ে যাবে দীঘল কালো চুল। তোমার মধুর কণ্ঠে পাঠ করবে আমার লেখা কবিতা। বারবার তোমার ঠোঁট গোচরে থাকতে চাই। তুমি আমাকে নয়, আমার কবিতাকে ভালোবাসবে। আমার কবিতা নয়, আমার কবিতার পঙ্গক্তিমালাকে ভালোবাসবে। আমার কবিতার পঙ্গক্তিমালা নয়, পঙ্গক্তিমালার মানে বুঝবে। আমার পঙ্গক্তিমালার মানে বোঝার পরও সেই চরণে আমাকে খুঁজবে। তোমার অগুছালো চাহনিতে বারবার জন্ম নিতে চাই ভুবনে। আমি বিরক্ত করবার ছলনায় ভালোবাসি, অনেক ভালোবাসি। তুমি কি আমার কবিতার কিছু শব্দের নামান্তর? যেদিন তুমি আসবে সেদিন হয়তো আমি আর আগের মতো থাকবো না। সবকিছু পাল্টে যাবে চেনা শহর। সেদিন হয়তো কোনো বিশেষ মুহূর্ত হবে না। তোমার চোখের কাজলগুলো হয়তো বেমানান লাগবে। সেই কাচের চুড়িগুলো হয়তো অবহেলিত হবে। হয়তো একদিন ঠুমকু ঝোড়ো হাওয়া ভেসে যাবে। শুধুই পড়ে থাকবে স্মৃতির পঙ্গক্তিমালা। সেই দিন সেই পুরনো কণ্ঠে কেউ আর বলবে না ভালোবাসি ভালোবাসি ভালোবাসি। কোনো এক গোধূলি বিকেলে তবুও এক মুঠো তাজা গোলাপ নিয়ে দাঁড়িয়ে থাকবো তোমার অপেক্ষায়।